কি অবস্থা, কি অবস্থা ভাইয়া? অবস্থা ভালা নি? বালা না, মাথা ঘোরে, মাথা ঘোরে। দেশের এই সমস্ত নিউজ দেখার পরে মাথা ঘোরে। ছবিতে যাকে দেখলেন উনি একজন আইনজীবী, ব্যারিস্টার তুরীন আফরোজ। আপনারা অনেকেই চিনেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে উনি আইনজীবী পেশায় কাজ করে গেছেন। এখন উনি যে একজন ভুয়া আইনজীবী তা বোঝা মুশকিল। ওনার ডক্টরেট ডিগ্রি ভুয়া, ভাবা যায়? সুপ্রিম কোর্টের মতো একটা জায়গায় তার আইনজীবী পেশা ধীর গতিতে চালিয়ে যাচ্ছে একজন ভুয়া ডক্টরেট ডিগ্রি ধারণকারী ব্যারিস্টার তুরীন আফরোজ। এবং উনি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, অস্ট্রেলিয়ার Sydney University of South Wales একটা ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি কর্তৃপক্ষ জানিয়েছে যে এই নামের, এই ধরনের, এই রকমের কোনো স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি হয় নাই বা ছিল না। এমনকি তারা লিখিতভাবে জানিয়ে দিছে যে এই ধরনের কোনো স্টুডেন্ট আমাদের এখানে ছিল না। এবং আজকে রাষ্ট্রপক্ষ আবার সেটা জমা দিয়েছে। এই ব্যারিস্টার তুরীন আফরোজ আমাদের অগোচরে সবার, আমরা সবাই জানি যে ব্যারিস্টার সে, অথচ সে ব্যারিস্টার না, ডক্টরেট ডিগ্রি ভুয়া। এইভাবে সে তার কার্যক্রম চালিয়ে গেছে। না জানি আরো কত কি আছে, আরো কত কি দেখা লাগবে এই দেশে। উনি আপা থুয়ে গেছে কত কি, কারে যে কোন জায়গায় থুয়ে গেছে বোঝা মুশকিল। আবার এই মহিলা যখন তাকে কোর্টে উঠানো হচ্ছে, হাসতে হাসতে যাচ্ছে, শেমলেস, লজ্জাহীন একটা মহিলা হাসতেছে, মানে কত সে আনন্দবোধ, গর্ববোধ করতেছে, তাকে গ্রেপ্তার করছে পুলিশ। মানে কি বলবো, নিজেদেরকে যদি একটা লজ্জাবোধের ভিতরে না রাখা যায় তাহলে কোনোদিন আমাদের শিক্ষা হবে না। লজ্জা থাকা দরকার আগে।